নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? মা কালীর দয়ায় খুব খুব ভালো আছো। এখন থেকে এই ব্লগটা স্টার্ট করছি। এখন বাজে 6টা। আর কোথায় ব্যায়াম করছি তোমরা দেখতে পাচ্ছ, ওই স্টেডিয়ামের পিছন সাইডটা প্রচুর লোক আজকে, তার জন্য একটু এপাশে এসে করছি ব্যায়ামটা। এবার বাড়ির পথে রওনা দিচ্ছি। আজকের এখানে ফুটবল খেলা হবে, তাই প্রচুর লোক, সের জন্যে তাড়াতাড়ি চলে যাচ্ছি। এখন বেজে গেছে 6:30। এত রোদ বেরিয়েছে, রাস্তায় দাঁড়ানো যাচ্ছে না, মনে হয় যে কোনো মুহূর্তে বৃষ্টি আসবে। রাস্তায় যেতে যেতে আমরা দুজনে কি করছি দেখো, নিম পাতা তুলে নিয়েছি, যেহেতু ঘরে বেগুন আছে, আজকে বেগুন দিয়ে নিম পাতা দিয়ে খাবো ওই কারণে। আর আমাদের তো যেহেতু নিম পাতা গাছ নেই, তাই লোকেদের গাছ থেকেই তুলে নিয়ে চলে যাচ্ছি। লোক কেলায়নি আমাদের দুজনকে, এই সৌভাগ্য। এই দেখো আমাদের পাড়ার রাস্তা থেকে ঢুকে যাচ্ছি। আর পাড়ার রাস্তাতে যেতে যেতে আমাদের ওইখানে একজনদের বাড়িতে বিপত্তারিণী পুজো হয়। কতগুলো ঠাকুর দেখতে পাচ্ছ, 6খানা ঠাকুর। তারপরে ঠাকুরকে দর্শন করে চলে এলাম, যেহেতু আমরা তো বার করিনি, এমনি ঠাকুরকে দর্শন করে চলে এসেছি। এসে গুড়ের বাতাসা দিয়ে একদম কতিলার শরবত সবাই খেলাম। বাবলা খেয়েছে, ওর বাবা খেয়েছে, আর দোয়েল বুড়ি খেয়েছে, আর আমি খেলাম। এই তোর বাবা খাচ্ছে দেখতে পাচ্ছ। আর আমার তো খাওয়া হয়ে গেছে, তোমাদের দেখানোই হয়নি। যেহেতু আমি যখন খাই কেউ ক্যামেরা করার লোক থাকে না, সেটাই হচ্ছে বড় কষ্টের বিষয়, আর কিছু না। আর ওদের বেলা হচ্ছে কী বলতো, আমি ধরে দিই। তারপরে ঝটর পটর একটু ঘুগনি মুড়ি খেয়ে নিলাম, যেহেতু মণিদি বানিয়েছিল। ঘুগনি মুড়ি না, ছোলা মটর সব একসঙ্গে, ওই ছোলা মটরের তরকারি বললেই সাজে। দোয়েল বুড়ি আমার কাছ থেকে এক চামচ খেয়ে নিল, যেহেতু স্কুলে যাবে, একদমই ওকে ঘুগনি মুড়ি খেতে দেবো না, কেন ওকে একটু ভাত খাইয়ে পাঠাবো। ও তো দেখতে, ও একটু ঘুগনি মুড়ি খেতে খুবই ভালোবাসে।
এখন বাজে 9টা, ঘুগনি মুড়ি খাচ্ছিলাম। আর দোয়েল মুড়ি দেখছো পড়ে এসে এক খাবল আমার সঙ্গে খেয়ে নিয়েছে। আর ওর জন্য এখন ভাত হচ্ছে, আর একটু ডাল সিদ্ধ আর ডিম সিদ্ধ। আর স্কুলের টিফিন মানে ও একটু ঘুগনি নিয়ে যাবে বলছে, যেহেতু ছোলা মটর দিয়ে ঘুগনিটা বানিয়েছিল, মণিদি বানিয়েছে, আমি বানাইনি। আর ও আমি খাচ্ছিলাম, ও তোমাদেরকে দেখাচ্ছে, বলে মা আমি একটু দেখাই দেখো। ও দেখিয়েছে, ও খায়নি, ও এক চামচ খেয়েছে, এবার ভাত খাবে। ওকে বেশি খাওয়ালাম না, যেহেতু স্কুলে ভাত খেয়ে যাওয়াটাই ভালো, কেন অনেকক্ষণ থাকে তো পেটটা ভর্তি থাকে তার জন্য। আর আজকের কী এনেছি না তো, দেশি মুরগি এনেছি আর কাঁকড়া এনেছি। কি রান্না হয় তোমাদেরকে সব কিছু দেখাবো, সঙ্গে থাকো। এখন খুব ব্যস্ত, যেহেতু ভাত হচ্ছে, ওই দেখতে পাচ্ছ ভাত টকবক করে ফুটছে। আর সকালবেলাতে হাঁটতে গেছিলাম, আজকে অনেকদিন পর হাঁটতে গেছি, আর শরীরটা আজকে অনেকটা যেন ভালো লাগছে আর হালকা লাগছে। চলো ভাত খাইয়ে দিই ওকে।
এই যে ওর খাবার বাড়া হয়ে গেছে, একটু ডাল সিদ্ধ আর ডিম নিয়ে একদম বসে পড়েছি, আর একটু কাঁচা সর্ষের তেল, আর কিছুই দেবো না। এবার একটু মাখিয়ে দিই, বড্ড গরম, সবে ভাতটা নামিয়েছি ওই জন্যে বড্ড গরম। আর ও ওদিকে জামা প্যান্ট পরছে, এই তাহলে ওকে আমি একদম খাইয়ে দিচ্ছি। আমার মা না আমাকে ছোটোবেলায় এরকম খাইয়ে দিত, আমি যখন স্কুল ড্রেস পরতাম আমার মা আমার পিছনে পিছনে ঘুরতো আর খাইয়ে দিত। ও তো খাবেই না, ছটপট করছে, যেহেতু 10টা অলরেডি বেজে গেছে। এত ঘষে ঘষে কাজ করে না বলার মতো না।
আসবে 9:30, 9:15-তে। কী কাজটা করে আমি নিজেও জানি না। তাও ওর 10টা বেজে যায়, 10:30 বেজে যায় বই গুছোতে, মানে হচ্ছে তো হবে, এত কুঁড়ে প্রকৃতির জানি না। আগে কিন্তু এরকম ছিল না, যেই থেকে গোলুমোলু হয়ে গেছে সেই থেকে এরকম অবস্থা হয়ে গেছে ওর। এবার খাওয়ানোর চোটে তাড়াতাড়ি করে চুলটা একটু বেঁধে দিলাম, এই যে চলে যাচ্ছে স্কুলে। ও চলে যাওয়ার পরে কিন্তু আমি রান্না বসাবো, এত ব্যস্তর মধ্যে রান্না করা যায় না। আর ওকে দেখেছো কীরকম করছে, একটা নতুন কী হয়, ওর বাবা খেলনা সারাচ্ছিলো, আর ওর বাবার কাছ থেকে একটা পাখা নিয়ে নিয়েছে। তোমাদেরকে পাখাটা অবশ্যই দেখাবো। আর কি রান্না করবো, এরকম মুরগির মাংস নিয়ে এসেছি, একদম পিওর দেশি মুরগি। আর কাঁকড়া নিয়ে এসেছি চারজনের চারটে। আর আজকের বেশ খাওয়াটা জমজমাট হবে। একটু মিক্সচারের চারটে শুকনো লঙ্কা, একটু আদা, একটু রসুন একদম মিক্সড করে নিয়েছি। আর কী বলতো, অল্প মশলায় আজকে রান্না করব। আর তরকারিটা যা লেগেছিলো না, একদম ঝাল কম, পুরো যেরকম সেই মাংসের স্যুপ হয় না, আজকে সেই স্যুপ বানিয়েছিলাম, দুর্দান্ত লেগেছিলো। মানে ওর বাবা যখন গরম গরম খায় বলছে, বলে স্যুপের মতনই খেতে লেগেছিলো, মানে এতটা সুন্দর। আর এই বেগুনটা আমরা দুজনেই খাবো, তোমার দাদাভাই খাবে, আমি খাবো। আরগুলো খায় না, নাকি জিভ চুলকোয়, মুখ চুলকোয়, কত বাহানা। না খাবার তো অনেকেই অনেক বাহানা দেয়, যেমন আমার দুটো ছেলে মেয়ে দেয়। এই বেগুন তিতোটা হয়ে যাওয়ার পরে কাঁকড়া অলরেডি বসিয়ে দিয়েছি। সমুদ্র কাঁকড়া দিয়ে, কুমড়ো দিয়ে, তেঁতুল দিয়ে টক, যা লাগবে না। আর ওদিকে মাংসটা কিন্তু কষা হয়ে গেছিলো, তারপরে আমি প্রেসারে বসিয়ে দিয়েছিলাম। যেহেতু দেশি মুরগি, একটু না সিটি মারলে হয়, তিনখানা সিটি মেরে দিয়েছিলাম, একদম ফাটাফাটি মাংসটা হয়েছে। আর এদিকে কাঁকড়াটা বসিয়েছি, তাড়াতাড়ি রান্না করছি, যেহেতু আমাকে আবার একটু সিরিয়াল দেখতে হবে সেই কারণে। আর সিরিয়াল দেখার জন্য কী নেশা হয়ে যায় বলো, যখন যারা সিরিয়াল দেখে তারা সেই সিরিয়ালটা দেখার জন্য একদম পাগলের মতন করে। সেম আমি করি, জানি না এখন করি, কিন্তু সব সময় করতে পারবো না, যেহেতু সামনে ভিড় হয়ে গেলে অলরেডি দোকানেই চলে যাব। দোকানে কাস্টমার নেই, যেহেতু বর্ষাকাল, অত চাপও নেই, ওই কারণে ওর বাবা কিছু বলেও না। ওর বাবা আগা করেই আমাকে কিছু বলে না, কেন যেহেতু উনি জানে যে আমি দোকানে কাজ করেই কিন্তু সব কিছু করি, ওই জন্যে আমি কোনো দিন যেখানেই যাই কোনো দিন না বলে না। এই যে সামনে আমাদের মেয়ের পরীক্ষা আছে, তোমাদের অবশ্যই সব কিছু দেখাবো। আমার যারা প্রত্যেক দিন ব্লগ দেখো তারা তো অবশ্যই দেখতে পাবে আমি কোথায় যাব মেয়ের পরীক্ষা দিতে। আর আমার তোমার দাদাভাই দেখলে খেলনাগুলো, মানে ভাঙা খেলনা না প্রচুর এসছে, ওগুলো সারাচ্ছে বসে, ওনার জন্য একটু মাংসের তরকারি দিলাম। প্রথম তো না না করছিলো, খাবো না খাবো না, তারপরে খেয়ে যা মজা পেলো না, বলছে খুব সুন্দর হয়েছে, আর একটু ঝোল দাও। আমি আবার দিলাম, দিতে একটা পা দিয়েছিলাম, একটা মাংস দিয়েছিলাম, একদমই খাবে না বলেছিল, একটা গোটা আলু দিয়েছিলাম আর একটু ঝোল দিয়েছিলাম। খুব খুশি একদম। আর গরমা গরম তরকারি, উফ, দেখো স্যুপটার কালার, ঝোলের কালারটা দেখো একদম পাতলা। এরকম তরকারি খেতে খুবই ভালো লাগে, কিন্তু সবসময় ভালো লাগে না, মাঝে মধ্যে ভালো লাগে। ট্রান্সপোর্টের খেলনাগুলো এসে প্রচুর খেলনা আমাদের নষ্ট হয়েছে আর ভেঙে গেছে, ওইগুলোই আমাদের হাতের মানে ইয়ে মিস্ত্রি আছে বসে বসে সারাচ্ছে। ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। টাটা।